যদি একত্রিশ দফা দেশে বাস্তবায়ন হয়, সোনার বাংলাদেশ হিসাবে রূপান্তরিত হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আসুন আমরা প্রত্যেকে একত্রিশ দফা মেনে চলি, একত্রিশ দফা প্রত্যেকটা ঘরে পৌঁছায় দেয়। দেশের জনগণকে পরপর তিনবার ভোট থেকে বঞ্চিত করেছেন প্রত্যেক জনগণ। আপনারা কি কেউ ভোট দিছেন? চোদ্দই দিছেন, আঠারোই দিছেন? এবং আপনি সাংবাদিক ভাইকে ভোট দিতে পারছেন? আপনাকে যদি প্রশ্ন করি আপনিও কিন্তু একই শব্দ উত্তর দিবেন না। তা আমাদের আমাদের চাওয়া পাওয়া একটাই, জনগণের ভোট অধিকার ফিরিয়ে পাওয়া। দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা আপনারা পড়ে অবশ্যই সবাই পড়েছেন। দেশের মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে আমরা বিএনপি তথাকথিত অঙ্গ সহযোগী সংগঠন আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকটা ঘরে। একত্রিশ দফার মধ্য দিয়ে সব যদি একত্রিশ দফায় দেশে বাস্তবায়ন হয়, সোনার বাংলাদেশ হিসাবে রূপান্তরিত হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আসুন আমরা প্রত্যেকে একত্রিশ দফা মেনে চলি, একত্রিশ দফা প্রত্যেকটা ঘরে পৌঁছায় দেয়। আমাদের একটাই চাওয়া, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। ধন্যবাদ।
বাংলাদেশের সাধারণ জনগণ কেন ধানের শীষকে বেছে নেবে এবং ধানের শীষকে ভোট দিবে, এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
খুব ভালো প্রশ্নই করছেন। আসলে কেন ধানের শীষকে বেছে নিবে, কেন ধানের শীষের পক্ষে ভোট দিবে? আপনার এদেশের আমজনতার কথা কিন্তু একমাত্র বিএনপি বলেছে, আর বিএনপির প্রতীক কিন্তু ধানের শীষ। বিএনপির প্রতীক ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষ, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ এবং আম জনতার প্রতীক ধানের শীষ। ধানের শীষ কিন্তু সবাই চিনে, সবাই চিনে না? প্রত্যেকে চিনে। তাই ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি এই দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে এই দেশে বৃষ্টির মতো ধানের শীষ প্রতীকে ভোট পড়বে, বিএনপি আগামী সরকার নির্বাচন করবে, সরকার গঠন করবে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত
পিআর পদ্ধতি সম্পর্কে আপনাদের মতামত কি?
হ্যাঁ
পিআর পদ্ধতি সম্পর্কে আপনাদের মতামত কি?
পিআর পদ্ধতি আসলে এই ইভিএম পদ্ধতি এখন আবার নতুন করে আনছে পিআর পদ্ধতি। এত পদ্ধতি চলবে না। এই দেশের মানুষ, এই দেশের মানুষ এত পদ্ধতি বুঝে না, বুঝে?
তাদের গ্রহণযোগ্যতা নাই, জনগণ তাদের চাওয়ার ক্ষমতা নাই, তারাই পিআর পদ্ধতি চায়।
হ্যাঁ, এই পিআর পদ্ধতির কোনো গ্রহণযোগ্যতা নাই। দেশে ব্যালটের মধ্য দিয়ে আগামী গতবার ভোট হয়েছে, আগামী আমরা বুঝের পরে ভোট দিছি কি ব্যালটে? আমরা তো ভোটেই দিতে পারি নাই। যারা চল্লিশ বছরের আছে এরা কেউই মনে হয় ভোট দিতে পারে নাই, কারণ আমরা ভোটার হইতে হইতে শেখ হাসিনার স্টিম রোলার জারি হয়েছে এই দেশে। তো পিআর পদ্ধতি না, আমরা ব্যালটের মধ্য দিয়ে ভোট দিতে চাই। আপনারা কি চান না? সবাই সবাই ব্যালটের মধ্য দিয়ে ভোট দিতে চায়, আমরা ব্যালটের মধ্যে।
নির্বাচন সময় মতো না হয় তাহলে আপনারা কি
আসলে এটা জাতীয় নেতৃবৃন্দের সিদ্ধান্ত। আমরা তৃণমূলের কর্মী, আমরা রাজপথে বিগত সময় আপনারা দেখেছেন আমরা ছিলাম, আগামী তো আমরা রাজপথে থাকব যতদিন পর্যন্ত মানুষের মানুষের ভোটের অধিকার ফেরত না আসে। জাতীয় নেতৃবৃন্দ জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেই সিদ্ধান্ত দিবে, আমার মনে হয় বিএনপি এবং তথাকথিত অঙ্গ সংগঠন প্রত্যেকে এই সিদ্ধান্তে আমরা সম্মানতা সম্মান জানাবো এবং তাদের সিদ্ধান্ত মতো আমরা রাজপথে থাকব। আমি আমি বিমানবন্দর থানা শ্রমিক দলের আহ্বায়ক রনু মোল্লা।